এখানে আমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছি তা জনতা ব্যাংকের কোন এক নিয়োগ পরীক্ষায় এসেছিল, আর এই জাতীয় অঙ্ক প্রায় পরীক্ষায় কিন্তু থাকে। তো এখন কথা হলো এই জাতীয় অঙ্কগুলো অপশন দেখে কীভাবে অতি দ্রুত উত্তর বের করা যায় সেই কৌশলটি জানবো আজকের ভিডিওতে। এখানে বলা হয়েছে যে একটি আয়তক্ষেত্রের পরিসীমা এবং প্রস্থের অনুপাত পাঁচ অনুপাত এক, অর্থাৎ প্রস্থ যা তার পাঁচ গুণ হবে পরিসীমা, এবং এর ক্ষেত্রফল দুইশো ষোলো হলে দৈর্ঘ্য কত। এখানে এই যে ক্ষেত্রফল আছে দুইশো ষোলো, আমরা কি করব, এখানে এর ডিজিট আছে তিনটা, দুই এক ছয়, আমরা কি করব এই তিনটা ডিজিটই আমরা এখানে যোগ করব। দুই আর এক যোগ করলে আসে কত তিন, তিন আর ছয় যোগ করলে আসে কত নয়। এই নয় সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য, অর্থাৎ এই অঙ্কটির উত্তর বের করার জন্য আমরা থ্রি ফর্মুলা এটা প্রয়োগ করছি। আমরা দেখব যে যোগফল এটা তিন দ্বারা বিভাজ্য কিনা। এখানে দুই এক ছয় এই তিনটে সংখ্যা যোগ করলে, এই তিনটে ডিজিট যোগ করলে আসে নয়, নয় সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য। এখন আমরা দেখব অপশনে যে সংখ্যাগুলো দেওয়া আছে তার যোগফল তিন দ্বারা বিভাজ্য কিনা। প্রথমে অপশন কত আছে এক এবং ছয়, এক এবং ছয় যোগ করলে আসে সাত, এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য না, অতএব এটা বাদ। এখানে আছে দুই এবং ছয়, দুই এবং চার যোগ করলে আসে কত ছয়, ছয় সংখ্যাটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য, তাহলে এটা আমরা বিবেচনায় রাখলাম। এরপর এখানে আছে বিশ, যেহেতু এখানে শূন্য জাতীয় কোনো সংখ্যা নেই অতএব অপশনে কোনো শূন্য জাতীয় সংখ্যা থাকলে সেটা আমরা বাদ দিয়ে দেবো। বাকি থাকলো অপশন ঘ অর্থাৎ আঠারো, এক এবং আট যোগ করলে আসে কত নয়, নয় সংখ্যাটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য, অতএব তাহলে আমরা অপশন খ এবং অপশন ঘ এই দুটো অপশনকে আমরা বিবেচনায় রাখবো। এখন কথা হলো যে চব্বিশ দিয়ে যদি আমরা, অর্থাৎ এটা তো দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য অবশ্যই ক্ষেত্রফলকে ভাগ যাবে আর প্রস্থ আসবে। চব্বিশ দিয়ে যদি আমরা দুইশো ষোলোকে ভাগ করি ফল আসে নয়, অর্থাৎ নয় চব্বিশে দুশো ষোলো। আর আঠারো, আঠারো দিয়ে যদি আমরা দুশো ষোলোকে ভাগ করি তাহলে আসে কত বারো। এখন কথা হলো এই দুটো অপশন থেকে আমরা কোনটা নেব? আমরা সেই অপশনটাই নেব যে যার ব্যবধান এই দুইটা সংখ্যাকে কোনটাকে ওভারটেক করবে না। নয় এবং চব্বিশ যদি আমরা এই দুইটা সংখ্যা বিয়োগ করি তাহলে তার ব্যবধান আসবে ব্যবধান আসবে পনেরো, অর্থাৎ চব্বিশ থেকে যদি আমরা নয় বিয়োগ করি তাহলে আসে পনেরো। এই পনেরো সংখ্যাটা কিন্তু প্রস্থকে ওভারটেক করে গেছে, অতএব ব্যবধান যদি প্রস্থকে ওভারটেক করে দেয় তাহলে সেটা আমরা নেব না। একইভাবে বাকি থাকলো অপশন ঘ, তাহলে এটা যেহেতু বাদ, এরপর অপশন হলো গ, আঠারো এবং বারো। যদি আঠারো এবং বারো আমরা বিয়োগ করি, আঠারো মাইনাস বারো, যদি আঠারো থেকে বারো বিয়োগ করি তাহলে আসে কত ছয়। ছয় কিন্তু এখানে যে প্রস্থ দৈর্ঘ্য আছে মূল প্রস্থ দৈর্ঘ্য, এটা কিন্তু ওভারটেক করছে না, অতএব এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর, অর্থাৎ এর দৈর্ঘ্য আঠারো সেন্টিমিটার।